নমস্কার দর্শক বন্ধুরা, উড়ানের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। মহারাজ তার ভাই শিবকে বলছে, তুই এক কাজ কর, সাথে আরেকটা প্রার্থনা কর, যাতে আমরা তোর বন্ধুর মানে আমি তোর বন্ধুর মানটা ভাঙাতে পারি। তখন শিব তাই করে। কিছুক্ষণ বাদে দেখা যায় মহারাজ শিবকে বলে, যা তুই ল্যাপটপটা নিয়ে আয়। এদিকে পূজা মনে মনে ভাবছে, ল্যাপটপ নিয়ে আবার মিস্টার মাথা গরম কি করবে, তাহলে কি আবার লেখাপড়া শুরু করবে ভাবছে। এই বলে পূজা একটু খুশি হয়। মহারাজ মনে মনে ভাবে, তোমার জন্য অ্যাপ বানাবো মহারানী, তোমায় সারপ্রাইজ দিয়ে তোমার মান ভাঙাবো। শুটিং করতে হবে, অনেক দিনের অনভ্যাস, তবে আশা করি ভুলিনি এখনো। পূজা আবারও লেখালেখি শুরু করে দিয়েছে। ওদিকে মহারাজ চুপ করে বসে আছে, শিবের ল্যাপটপ আনার অপেক্ষা করছে। সেই সময় পূজা মহারাজের দিকে তাকায়, যেই মহারাজের দিকে তাকায় অমনি মহারাজ আবার চোখ মেরে দেয়। এদিকে কিন্তু প্রিয়াঙ্কা বাইরে থেকে উকি মারছে তাদের ঘরে, দেখছে যে কি হচ্ছে, জানার চেষ্টা করছে। এদিকে পূজা তো মহারাজের চোখ মারা দেখে একটু রেগে যায়, মহারাজ হাসতে থাকে। এদিকে প্রিয়াঙ্কা মনে মনে কিছু ভাবতে পারছে না যে কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারছে না সে। মহারাজ জোরে জোরে হাসছে, খুব হাসছে মহারাজ, খুব হাসছে। প্রিয়াঙ্কা মনে মনে ভাবছে, যত হাসি তত কান্না, যত হাসছো হেসে নাও, এরপরে তোমাকে কাঁদতে হবে, চোখ ফেটে কাঁদতে হবে, প্রিয়াঙ্কা মনে মনে বলে। এদিকে দেখা যাচ্ছে সোমনাথ ফোনে কথা বলছে যে স্যার অ্যাকচুয়ালি আপনাদের অফিসে আজকে আমার একটা ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি অ্যাকচুয়ালি একটু বিজি আছি, কাল আমার ফুলশয্যা হয়েছে, তো এই ইন্টারভিউটা না হয় নেক্সট উইকে শিফট করুন। ওদিক থেকে মানে কথা আসে যে আমাদের কোম্পানি আপনার মুখের কথা অনুযায়ী চলবে না মিস্টার সোমনাথ মুখার্জি। দিয়ে ফোনটা কাট করে কেটে দেয় অপোজিট সাইড থেকে। সোমনাথ তো হ্যালো হ্যালো করতেই থেকে যায়। সোমনাথ বলে, আরে কি অসভ্য রে বাবা। প্রিয়াঙ্কা চলে আসে, কি হয়েছে সোনা, কে অসভ্য? সোমনাথ বলে, কে আবার, কোম্পানি সিইও, কোম্পানি খুলে যেন মাথা কিনে নিয়েছে সবার। প্রিয়াঙ্কা বলে, তুমি কি আবার অফিসে জয়েন করছো? সোমনাথ বলে, চুপ করো, কি করছো কি, মা জানে না যে আমার চাকরি নেই। প্রিয়াঙ্কা বলে, কি বলছো, মা জানেন না যে তোমার চাকরি নেই? কি করে জানবে, আমি তো চাকরির নাম করে গড়ের মাঠে হাওয়া খাই। প্রিয়াঙ্কা রেগে যায়, বলে, তা কালকে কি করবে, আবার যাবে গড়ের মাঠে হাওয়া খেতে? সোমনাথ বলে, না, ভাবছি মাকে বলে দেবো যে চাকরি ছেড়ে দিয়েছি। কি সোনা? প্রিয়াঙ্কা বলে, সে কি, কেন? সোমনাথ বলে, কেন মানে, আমি এখন আরবপতির একমাত্র জামাই, এইসব চাকরি বাকরি আমার পোষাবে না। প্রিয়াঙ্কা মনে মনে বলতে থাকে, মহারাজ ঠিকই বলেছিল, এই শুধুমাত্র আমার টাকা দেখেই বিয়ে করেছে, আমাকে টাকার জন্যই বিয়ে করেছে। এ কি, আমি মহারাজের নাম নিচ্ছি কেন, কেন কেন? দিয়ে বসে পড়ে, বলে আমি ওকে ঘৃণা করি। থেকে সোমনাথ লাফিয়ে চলে আসে, বলে, এই সোনা, কি বললে তুমি, তুমি আমাকে ঘৃণা করো? প্রিয়াঙ্কা বলে, উফ সোনা, আমি তোমাকে কেন ঘৃণা করতে যাব? এবার সোমনাথ প্রিয়াঙ্কার সামনে বসে পড়ে হাঁটু গেড়ে, বলে, না, তুমি এক্ষুনি বলেছো, আমি শুনতে পেয়েছি। তখন প্রিয়াঙ্কা বলে, না সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। তখন সোমনাথ বলে, আমিও তোমাকে খুব ভালোবাসি সোনা। ঋগ্বেদ মুখার্জিকে বুঝিয়ে দিতে হবে না যে আমার সোনা সবার সেরা। সোমনাথ বলে, তোমার ঋগ্বেদের নামটা খুব পছন্দ হয়েছে না, ভালো নামটা? তখন প্রিয়াঙ্কা বলে, আমার সোনার নামটা সবার সেরা, সোমনাথ মুখার্জি।
প্রিয়াঙ্কা মনে মনে ভাবতে থাকে, তোমাকে দিয়ে আমি অনেক কাজ হাসিল করবো সোনা, তুমি হচ্ছে আমার স্বপ্ন পূরণের চাবিকাঠি। এবার তো সোমনাথ বায়না করে বসে। প্রিয়াঙ্কাকে বলে, শোনো না সোনা, তুমি তোমার বাবাকে বলো না আমাকে টাকা দিতে, তুমি তোমার নাম করে চাইবে। প্রিয়াঙ্কা বলে, সোনা বাবার সাথে তো আমার ভাব নেই, আড়ি হয়ে গেছে। সোমনাথ তখন বলে, ভাব করে নাও না। প্রিয়াঙ্কা বলে, নো, বলে আলমারিতে গয়নার বাক্সগুলো গুছিয়ে রাখতে চলে যায়। তখন সোমনাথ বলে, আচ্ছা ঠিক আছে, তোমার যে ক্লাউড স্যালন ওটার সাথে যে ব্যাংকের কানেকশন আছে, ওই ব্যাংক থেকে আমাকে লোন করিয়ে দাও, গ্যারেন্টার তুমি হবে। প্রিয়াঙ্কা মনে মনে ভাবে, কোথায় আমি নিজের ক্লাউড স্যালন খুলবো আর তুমি হবে গ্যারেন্টার, তা না। বলে, আইডিয়াটা কেমন ছিল? হ্যাঁ। প্রিয়াঙ্কা বলে, আমাকে ব্যাংকের সাথে কথা বলতে হবে তো, তারা তো এরকম যাকে তাকে লোন দিয়ে দেবে না, তাই না? সোমনাথ বলে, যাকে তাকে? এটা তুমি কি বললে সোনা, আমি কি যাকে তাকে দলে পড়ি? প্রিয়াঙ্কা বলে, আমি ব্যাংকে গিয়ে কি বলবো, আমার সোনা আমার বরকে লোন দিয়ে দাও? প্রিয়াঙ্কা বলে, তুমি চিন্তা করো না, তোমার ব্যবস্থা আমি ঠিক করে দেবো। তখন সোমনাথ খুশি হয়ে যায়। এদিকে প্রিয়াঙ্কা মনে মনে বলে, আমার প্ল্যান সাকসেস করার জন্য তোমাকে, তোমার মাকে আর ওই মাধুরীকে আমার এখন খুব বেশি করে প্রয়োজন। সোমনাথ বলে, কি ভাবছো, মা বাবার কথা? প্রিয়াঙ্কা তখন বলে, আমার হ্যাপি ফ্যামিলি, যা ছিল, যা হারিয়েছি, যা পেলাম। দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা তার ছেলেবেলার কথাগুলোই ভাবছে তার মা বাবার সাথে, যেখানে তার বাবা তাদেরকে পড়তে বসাতো। তার বাবার খুব ইচ্ছে ছিল যে তারা বড় হয়ে অনেক কিছু করবে, তারা পড়াশোনাতে খুব ভালো, ভাই বোনের খুব মিল ছিল, চারজনের একটা হ্যাপি ফ্যামিলি ছিল তাদের। প্রিয়াঙ্কা দাদা ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল, ইচ্ছে ছিল বড় হয়ে চাকরি করবে। আর প্রিয়াঙ্কার ইচ্ছে ছিল সে বড় হয়ে মডেল হবে, দামি দামি সোনা গয়না, হীরের গয়না, দামি দামি জামা, এই সমস্ত কিছু পরবে, সে মডেলিং করবে। প্রিয়াঙ্কার বরাবরই ইচ্ছে ছিল যে সে অনেক সহজেই টাকা রোজগার করবে। ঋগ্বেদ মুখার্জি, এবার তুমি তৈরি হয়ে নাও, তোমার এই প্রিয়াঙ্কা বৌদি আবার তোমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করবে, প্রিয়াঙ্কা মনে মনে ভাবতে থাকে। এদিকে দেখা যাচ্ছে মহারাজ আর তার টিম অ্যাপ বানানোর কাজে লেগে পড়েছে। জয়ন্ত বলে, কবে থেকে বলছি যে একটা ল্যাপটপ কেন, ল্যাপটপ কেন। মহারাজ বলে, ল্যাপটপ কেন না, জানিস কত টাকা দাম, কোথা থেকে আসবে টাকা? তখন বাকিরা বলে, তুই তো যা রোজগার করিস সবই দুস্থ বাচ্চাদের দিয়ে দিস, তাদের পড়াশোনার জন্য, খাওয়া দাওয়ার জন্য, তুই তো সেটা জমিয়েও কিনতে পারিস। এদিকে পূজা আসে ঘরে, পূজা সেগুলো সব শোনে। মিলি বলে, অসুস্থ বাচ্চাদের জন্যও তো দাদা প্রাণপাত করে। আরেকজন বলে, শুধু অসুস্থ বাচ্চাদের জন্যই নয়, তাদের বাবা মায়ের জন্যও। এগুলো শুনে পূজার ভালো লাগে। মহারাজ বলে, আরে তোরা এত কথা কেন বলছিস, আমাকে কনসেন্ট্রেট করতে দে না, আমাকে কাজটা করতে হবে তো। পূজা চুপ করে দাঁড়িয়ে আছে, সবার কথা শুনছে। এদিকে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা ইচ্ছা করেই পূজাকে ধাপ্পা বলে, আর সেখানে জলের বোতলগুলো সব পড়ে যায়। পূজা তো ভয় পেয়ে যায়। প্রিয়াঙ্কা হাসতে থাকে। ওদিকে মহারাজরা বলে, কি হলো, চল তো চল তো দেখি। সবাই চলে আসে দেখতে। প্রিয়াঙ্কা তো সমানে হেসেই যাচ্ছে। মহারাজ তখন বলে, পূজার অস্বস্তি ঘটিয়ে আপনার খুব আনন্দ হচ্ছে মনে হচ্ছে প্রিয়াঙ্কা বৌদি। তখন প্রিয়াঙ্কা তো মুখটা অঙ্গিভঙ্গি করতে থাকে আর মনে মনে বলে, পূজার অস্বস্তি, অপমান, এগুলোই তো আমি চাই। সেখানে সোমনাথ আর মাধুরীও আসে। মহারাজ বলে, কি হলো, আপনাকে তো কিছু জিজ্ঞাসা করছে প্রিয়াঙ্কা বৌদি। মাধুরী সোমনাথের কান ভরছে, বলে যে দেখুন দেখুন, মহারাজ কিন্তু প্রিয়াঙ্কা বৌদিকে হেনস্থা করছে। সোমনাথ চলে যায়, মহারাজকে উল্টোপাল্টা কথা শোনাতে থাকে। আর এতে এই কাজটা করে মাধুরীর খুব মজা লাগে, সে তো এটা করতেই আছে এখানে, কিভাবে সবার মধ্যে দ্বন্দ্ব লাগাবে। সোমনাথ বলে, কিরে শয়তান, তুই আমার বউকে হেনস্থা করছিস কেন? মহারাজ বলে, কি কি বলছিস তুই এসব, আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই না? পূজা তখন ব্যাপারটা সামলানোর চেষ্টা করে। পূজা বলে, আমার হাজব্যান্ড ল্যাপটপ নিয়ে কাজ করছিল। সোমনাথ বলে, ল্যাপটপ? কিরে তুই কি আমার ল্যাপটপটা চুরি করে এনেছিস নাকি? ব্যাস হয়ে যায় পূজার। পূজা সামনে চলে আসে, কি আমি আর আমার হাজব্যান্ড চোর? আমরা কাজু কিশমিশ বাদাম তারপরে আপনার ল্যাপটপ সব কিছু চুরি করি? ওদিকে মহারাজরাও পূজার সাথে সায় দেয়, হ্যাঁ তাই নাকি, চুরি করি নাকি? পূজা বলে, কি বলছেনটা কি আপনি? মহারাজরা বলে, হ্যাঁ কি বলছেন কি আপনারা? পূজা বলে, আশ্চর্য তো। তো পূজার সাথে সাথে সবাই বলে আশ্চর্য তো, এটা কিন্তু বহুত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, পূজা বলে। তখন প্রিয়াঙ্কা দিদি এসে আমাকে ধাপ্পা দিলেন, এখন আপনি এসে চোর বলছেন, আমি কি খেলার পুতুল নাকি, আমরা কি খেলার পুতুল নাকি? ব্যাস সবাই মিলে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ পুতুল নাকি। ব্যাস ওদের সাথে তো কেউ পেরে ওঠে না প্রিয়াঙ্কা সোমনাথ, তারাই বিপাকে পড়ে যায় উল্টো। পূজা বলে, দেখুন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পূজাকে আরও উস্কে দিচ্ছে মহারাজ আর মহারাজের বন্ধুরা। সোমনাথ আর প্রিয়াঙ্কা তো চুপ করে দাঁড়িয়ে থেকে গেছে সেখানে, যে কি হলো ব্যাপারটা। এরপরে দেখা যাচ্ছে পূজা বলেই চলেছে বলেই চলেছে, আর সোমনাথ আর পারছে না নিতে, কানে হাত দিচ্ছে সে, পারে তো তারা এখান থেকে পালিয়ে বাঁচে, এরকম সিচুয়েশন হয়ে গেছে। তখন মহারাজ মনে মনে বলে, এই তো আমার জাংলি বিল্লি এবার জেগে উঠেছে। এরপরে দেখা যাচ্ছে পূজা চুপ করেছে। মহারাজ বলে, হয়ে গেছে? বলে হ্যাঁ হয়ে গেছে। তখন মহারাজ জলের বোতলটা দেয়, বলে এই নিন জল খান। এরপর পূজা যেই জলটা খেতে যাবে মনে পড়ে যায় তার প্রতিজ্ঞার কথা। পূজা তখন বলে, আপনি আমাকে জল কেন দিয়েছেন, আপনি ভুলে গেছেন আমার প্রতিজ্ঞার কথা? বলে অসহ্য বলে চলে যায় পূজা সেখান থেকে। এরপরে সোমনাথ কী করবে ভেবে না পেয়ে সোমনাথ অসহ্য বলে চলে যায়। আর প্রিয়াঙ্কা তখন বলে আর নেওয়া যাচ্ছে না বলে সেও চলে যায়। মাধুরী দাঁড়িয়ে থেকে যায়। একটু পরে মহারাজের চোখ দেখাতে সেও ভয়ে পালিয়ে যায়। মহারাজ বলতে থাকে, শুধু এখানেই নয়, আরও একটা সারপ্রাইজ আছে তোমার জন্যে, চিৎকার করে বলতে থাকে পূজারিনী অ্যাপ। এরপর দেখা যাচ্ছে পূজা তো খুব রেগে আছে, রান্নাঘরে সে চাকু দিয়ে সবজি কাটছে। এদিকে পূজার শ্বশুরমশাই তার সামনে দাঁড়িয়ে আছে, কথা বলছে, তুই আমার কথা শুনিস? পূজা বলে, আমি শুনি না তো কে শোনে, এই যে এতগুলো সবজি কার জন্য কাটছি আমি? মহারাজের বাবা বলে, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো রান্না করছিস, তারপরে সেই রান্নার গন্ধ শুকে তুই তোর শপথ ভাঙবি। পূজা বলে, কি আপনিও আমাকে লোভী বললেন বাবা? বলে, না না আমি কোথায় লোভী বললাম। বলে, এই তো আপনি আমাকে এক্ষুনি বললেন। এখানে মহারাজও চলে আসে পূজার পেছনে লাগতে, বলে যে লোভী হলে কিন্তু ভালোই হতো, এই সবকিছু সাপটে নিয়ে কাজু কিশমিশ সবকিছু গপ গপ করে এরপরে পূজা বলতেই থাকে, আমি চুরি করিনি কিন্তু, কি বললেন? চাকু নিয়ে মহারাজের পিছনে তাড়া করে। প্রিয়াঙ্কা বলে, ডেঞ্জারাস, না খেয়ে এত আনন্দে আছে কি করে পূজারা, সত্যি কি লুকিয়ে লুকিয়ে খাওয়া দাওয়া করছে নাকি? খুব উকি মেরে দেখছে যে তারা কি করছে প্রিয়াঙ্কা। এরপরে মহারাজের বাবা চাকুটা নিজের হাতে নিয়ে নেয়, বলে এটা ছাড় মা, তুই ছাড়। পূজা আবার বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। মহারাজ বলে, সত্যি কিন্তু এবার তুমি মহারানীর মতো ট্যান্টম দিচ্ছ। তখন পূজা বলে, আমি মহারানীর মতো ট্যান্টম দিচ্ছি? বেশ করেছি দিচ্ছি। এরপরে মাধুরী কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে, সে চিৎকার করে ওঠে, বলে পূজা তুমি মহারাজের সাথে এইভাবে কথা বলছো কোন সাহসে? পূজা তখন মহারাজের দিকে তাকায়। মহারাজ তো বেকায়দায় পড়ে যায় যে তার কি দোষ রে বাবা, মাধুরীকে সে থোড়াই বলেছিল নাকি বলতে। মাধুরী বলে, মহারাজ আমি যদি তোমার স্ত্রী হতাম না, আমি কোনোদিন তোমার সাথে এরকম ব্যবহার করতাম না সোনা। পূজার তো রাগ এবার চরমে ওঠে, মহারাজ পড়ে যায় মাঝখানে। মহারাজ বলে, তাই বুঝি, এরকম করতে না না? তখন মাধুরী বলে, না। তখন মহারাজ পূজাকে বলে, দেখছো বলছে যে করতো না। পূজা তখন মাধুরীর সামনে যায়। মাধুরী বলে, তুমি না একদম অত্যন্ত অসভ্য মেয়ে, জলস্পর্শ করবো না, ন্যাকা।
এদিকে আবার বরকে দিয়ে কাজু কিশমিশ সবকিছু চুরি করে খাচ্ছ। পূজা বলে, এই আর একটা যদি খারাপ কথা বলেছো না, খুব কিন্তু খারাপ হয়ে যাবে মাধুরী দি। মাধুরী বলে, বেশ করবো, তোমার মতো করেই বলি, বেশ করবো আমি। এরপরে মহারাজ সামলাতে আসলে মহারাজকেও চুপ করিয়ে দেয় পূজা। পূজা বলে, একদম কিন্তু চুপ করে যান, না হলে কিন্তু সবকিছু লিমিট আছে কিন্তু। মাধুরী তখন পূজার আঙ্গুলটা ধরে নেয় আর বলে, এই। মাধুরী বলে, তোমাকেই বা দোষ আমি দিচ্ছি কেন, তুমি তো এই স্বভাবটা নিজের বাড়ির থেকে নিয়ে এসছো তাই না? ব্যাপারটা এবার খুব সিরিয়াস হয়ে যায়। মাধুরী এবার উল্টো পথে চলতে শুরু করে। মাধুরী এই ব্যাপারটা ভালো লাগে না যে মাধুরী এইভাবে কথা বলছে। মাধুরী বলে, চোরের গোষ্ঠী একটা। পূজা তখন মাধুরী বলে চিৎকার করে ওঠার সপাটে এক চড় মারে মাধুরীকে। মাধুরী পড়ে যায়। তখন চলে আসে পূর্ণিমা। পূজা বলে, সপাটে চর খেলে কেমন লাগে মাধুরীদি? তখন পূজাকে সরিয়ে নেয় মহারাজ। মাধুরী তো সমানে পূর্ণিমার দিকেই তাকাচ্ছে। পূর্ণিমা এবার চললো মাধুরীর হয়ে ঝগড়া করতে। তখন পূর্ণিমা বলে, কেমন লাগে দেখাচ্ছি। তখন পূজাকে মারতে যায়, মহারাজ চলে আসে সামনে। তার মাকে বলে, রিল্যাক্স, ঠান্ডা ঠান্ডা। তখন তার মা পূজার দিকে তাকায় আর পূজা সমানে মাধুরীর দিকেই তাকিয়ে আছে। সোমনাথ এদিকে তার মাকে সরিয়ে নেয়, বলে, মা রিল্যাক্স রিল্যাক্স। প্রিয়াঙ্কাও আসে। প্রিয়াঙ্কা বলে, পূজা অন্য মুডে আছে, ওকে একলা ছেড়ে দিন, আমি বলছি একলা ছেড়ে দিন। তখন পূজা চলে আসে সামনে, বলে, হ্যাঁ একদমই তাই, বলে চলে যায় পূজা ওখান থেকে। পূর্ণিমা বলে, আমার বাড়িতে আমারই চোখের সামনে আমার ছেলে আর ছেলের বউ ঝগড়া করবে, ঘেউ ঘেউ করবে, আর আমি কিচ্ছু বলতে পারবো না। মহারাজ বলে, না পারবে না, যতদিন ওই মুখে জল অন্ন কোনো কিছু স্পর্শ না করছে ততদিন পারবে না, না বলাই ভালো। পূর্ণিমা বলে, কেন, ছেলের বউকে কি আমাকে এখন থেকে ভয় পেয়ে চলতে হবে? মহারাজ বলে, পাবে, একটুখানি একটুখানি পাবে। মহারাজের বাবা আবার মহারাজকে বলে, এই তুই পূজা মায়ের কাছে গিয়ে একটু খাওয়ানোর ব্যবস্থা কর না বাবা, না হলে ওর মাথা কিন্তু ঠান্ডা হবে না, আর তুইও সঙ্গে সঙ্গে একটু খেয়ে নিস, বুঝতে পেরেছিস? মহারাজ চলে যায়। এরপরে পূর্ণিমা তার হাজবেন্ডকে মানে মহারাজের বাবাকে বলে, তোমার মেজো ছেলের বউকে না এবার একটু সামলাও, বলে যখনই পূর্ণিমা চলে যায় পূর্ণিমার হাতটা ধরে টেনে নেয় মহারাজের বাবা। বলে, না, বরং তুমি তোমার মেজো ছেলের বউকে সামলাও, আমি আমার পূজা মাকে ঠিক সামলে নেবো। পূর্ণিমা বলে, বিষয়টা কি হলো, একই তো। মহারাজের বাবা বলে, বিষয়টা এক হলো না কিন্তু। তখন পূর্ণিমা বলে, মানে? মানে মানেটা যদি তুমি বুঝতেই তাহলে কি আর এত প্রশ্ন করতে নাকি? যাই আমি গিয়ে পূজা মাকে সামলাই। সোমনাথের মা এদিকে মাধুরীর কাছে আসে, বলে, তোমার কিন্তু পূজার সাথে এইভাবে কথা বলাটা ঠিক হয়নি, চোরের গোষ্ঠী, কেউ বলে এই কথাটা? পূর্ণিমা যখন যাচ্ছে তখন পূর্ণিমার কান ভাঙাচ্ছে আবার প্রিয়াঙ্কা, বলে পূজার কিন্তু ওকে চড় মারাটা ঠিক হয়নি। পূর্ণিমা বলে, না সে ঠিক হয়নি। প্রিয়াঙ্কা বলে, তো আপনি তো শাস্তি দেবেন নিশ্চয়ই এর জন্য পূজাকে। তখন পূর্ণিমা বলে, আর কত শাস্তি দেবো বলো তো, যবে থেকে এসছে শাস্তি তো দিয়ে যাচ্ছে, শোধরায় আর কোথায় মেয়েটা, বলে চলে যায়। প্রিয়াঙ্কা বলে, না না, এত কম শাস্তিতে হবে না মাধুরী, আমি তোমাকে হেল্প করবো, হ্যাঁ তুমি চিন্তা করো না। মাধুরী তখন হ্যাঁতে হ্যাঁ মেলে। মাধুরী বলে, প্রিয়াঙ্কা দিদি তুমি কিন্তু পূজাকে চূড়ান্ত শাস্তি দেবে, আমি তোমাকে উপায় বলে দেবো। প্রিয়াঙ্কা বলে, উপায়? কি উপায়? মাধুরী তারপর এদিক ওদিক ব্যাপার ভালো করে ফলো করে, কেউ আছে কিনা, কেউ শুনছে কিনা। তারপরে প্রিয়াঙ্কাকে বলে, আমি তোমাকে একটা সিক্রেট বলছি শোনো। বলে, তুমি জানো মহারাজের বাবা পূজারিনীর বাবাকে খুন করেছে। এটা শুনে তো প্রিয়াঙ্কা অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, যদি পর্ব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে উড়ানের আরেক পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।